নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, গরম পড়া শুরু হয়ে গেছে আর তার সাথে কিন্তু এখন সূর্যের প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে। তো এই সময় আমাদের এই যে আম গাছ, সে বড় আম গাছ হোক বা ছোট আম গাছ হোক, হ্যাঁ, আপনারা সদ্য লাগিয়েছেন বা কিছু পুরনো হয়েছে, সে বড় ছোট মাঝারি যে কোনো আম গাছের পক্ষে কিন্তু এই সময়টা একটা খুব ভাইটাল টাইম। এই সময় কিন্তু আমাদের একটা বড় সমস্যা আম গাছে দেখা দেয়, সেটা হচ্ছে আমের পাতা পোড়া। এবং একবার যদি এই আমের পাতা পড়ে তাহলে তাকে কিন্তু ম্যানেজ করা কঠিন হয়ে পড়ে। কিছু পাতা পোড়া রিকভারি হয়, কোনো পাতা পোড়াটাকে রিকভারি করা কঠিন হয়ে পড়ে। আবার ঠিকঠাক করে যদি আমরা পরিচর্যা না করতে পারি গাছ কিন্তু মারাও যেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা যে এই পাতা যাতে না পড়ে আম গাছের, তার জন্য আমরা যদি কিছু সহজ পদক্ষেপ নিই, কিছু পরিচর্যার দিকটা খেয়াল রাখি, তাহলে দেখবেন যে আমাদের গাছে কিন্তু কোনো পাতা পোড়া হবে না। তো আমি যে পরিচর্যাগুলো করে আমি এই পাতা পোড়াটাকে ঠেকিয়ে রাখি সেটা আজকে আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা এবার আলোচনা করব যে আমাদের এই আম গাছে যে পাতা পড়ে সেই প্রকারগুলো কেমন। যে দেখুন, আম গাছে পাতা পড়ার মূলত তিনটে প্রকার। কি কি? একটা হচ্ছে সানবার্ন, অর্থাৎ প্রচণ্ড সূর্যের তাপে পাতা পড়তে পারে। দুই হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিউট্রিশন প্রবলেম, অর্থাৎ নিউট্রিশনের ডিফিসিয়েন্সি থাকলে পাতা পড়তে পারে, বা অধিক নিউট্রিশন বলুন বা অধিক সার প্রয়োগ, ফার্টিলাইজার প্রয়োগ, এতেও পাতা পড়ে যেতে পারে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। এবং এই তিন নম্বরটা হচ্ছে সবথেকে ভাইটাল, যে কারণে আমাদের আম গাছ কিন্তু মারা যায়। সে বড় গাছও ফাঙ্গাসের অ্যাটাক হয়ে মরে যেতে পারে, ছোট মাঝারি গাছও ফাঙ্গাসের অ্যাটাক হয়ে মারা যেতে পারে। বন্ধুরা, এই তিন ধরনের পাতা পোড়ার কেমন লক্ষণ সেটা নিয়ে একটু আলোচনা করি, আর এই পাতা পোড়াকে আমরা কিভাবে ঠেকাতে পারি, কি সহজ পরিচর্যা যেগুলো করলে আমরা এই পাতা পোড়াটাকে সহজেই আটকে দিতে পারবো, সেটা একটু আলোচনা করি। চলুন। প্রথম আমরা যে পাতা পোড়াটার বিষয় বলবো সেটা হচ্ছে সানবার্ন, অর্থাৎ প্রচণ্ড সূর্যের তাপে পাতা ঝলসে গিয়ে পড়তে পারে। আমার সেরকম গাছে নেই, তা আমি একটু দেখাচ্ছি যে এখানে এসো, এই যে এই যে যেমন এই পাতাটা দেখুন, এই যে এরকম দেখবেন প্রথমে একটু ব্রাউন কালার আসবে এই পাতার উপরিভাগটা, তারপর এটা যদি বেশি হতে থাকে তখন এই গাছের এই যে এরকম এই এরকম পাতা পড়তে থাকবে। তো এটা সানবার্নের জন্য হয়। বার্নের জন্য যদি আমাদের আম গাছের পাতা পড়ে তাতে করে কিন্তু আমাদের গাছের সাময়িক ক্ষতি হয়, তাতে করে গাছ নষ্ট হবে না যদি আমরা ঠিকঠাক ব্যবস্থাটা নিয়ে ফেলি, বা গাছ মরারও কোনো সম্ভাবনা নেই। তাহলে সেক্ষেত্রে কী করবো, সানবার্ন আটকানোর জন্য আমাদের কিছুই নয়, প্রচণ্ড যখন তাপ হবে তখন এই গাছটাকে একটু শেড নেটের মধ্যে দিয়ে দেওয়া, ব্যাস। তাহলেই আমাদের এই প্রচণ্ড হিটের থেকে সানবার্ন হয়ে যে গাছের পাতা ক্ষতি হয় সেটাও আটকে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে সানবার্ন কিন্তু পাতায় হবে তা নয়, এমনকি এমন সময় ফলেও হতে পারে, সে ফলের উপরটা ওরকম ব্রাউন কালার হয়ে যেতে পারে। তাই এই ফল এবং পাতা বা ছোটো গাছের পাতাকে আমরা সানবার্ন থেকে সহজেই আটকে দিতে পারি যদি উপরে আমরা একটা শেড নেটের ব্যবস্থা করতে পারি। তাই সানবার্ন থেকে পাতা পোড়ায় কোনো সমস্যা নেই আমাদের। বন্ধুরা, দুই নম্বর যে পাতা পোড়াটা সেটা হচ্ছে নিউট্রিশন প্রবলেমের জন্য হতে পারে।
বিশেষ করে ম্যাগনেসিয়াম আর পটাশিয়ামের যদি গাছে অভাব হয় তাহলে পাতা পুড়ে যেতে পারে। তাই এই মুহূর্তে ম্যাগনেসিয়াম পটাশিয়ামের অভাবে পাতা পোড়া আমার কাছে নেই। আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন যে এভাবে পাতাটা পুড়তে পারে। আবার যদি পটাশ যদি গাছে বেশি হয়ে যায় তাতেও কিন্তু পাতা পুড়ে যেতে পারে। তাই এখন এটাকে আমরা কিভাবে ম্যানেজ করলে পরে অন্তত এই নিউট্রিশন প্রবলেমের জন্য আমাদের পাতা পুড়বে না। এক এক আমাদের নিয়মিত মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব মাসে অন্তত একবার। এ প্রসঙ্গে একটা কথা বলি যে এটা কিন্তু প্রযোজ্য হবে টবের গাছে বা ড্রামের গাছের ক্ষেত্রে। মাটির গাছ হলে প্রতি মাসে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অন্তত তিন মাস অন্তর অন্তর ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম যদি আমরা স্প্রে করে দিই তাহলে দেখবেন যে এর থেকে আর গাছের পাতা পোড়ার সমস্যাটা হবে না। তবে যখন আমের গুটি ছোট ছোট থাকবে তখন এই ম্যাগনেসিয়াম পটাশিয়াম স্প্রে করব না, পরবর্তীতে গুটি বড় হয়ে যাবে, তারপর থেকে বছরের অন্যান্য সময় আমরা স্প্রে করে দিতে পারি। এই গেল। আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কিন্তু এই যে ড্রাম বলুন বা এই যে এই যে ছোট গাছ, এই যে ছোট গাছ, এই ছোট টব, হ্যাঁ, যে ছোট টব হোক, এরকম এই হচ্ছে ছোট গাছ হোক বা বড় গাছ হোক, যে অতিরিক্ত কিন্তু আমরা সার দেবো না। যে আমাদের একটা প্রবণতা থাকে যে মাসে মাসে আমাকে এখানে সার দিতেই হবে, তা নয়। আম গাছে সার বেশি প্রয়োজন হয় না বন্ধুরা। এই অতিরিক্ত যদি এখানে সে জৈবই যাক বা রাসায়নিক যাক, অতিরিক্ত যদি আমরা সার প্রয়োগ করি পাতা পোড়া কেউ আটকাতে পারবে না। তাই আমাদের কি করতে হবে যে এই আম আম গাছে আমরা জৈব সার বছরে এই ছোট ছোট আম গাছে বছরে দুবার প্রয়োগ করলেই যথেষ্ট। একবার আমরা প্রয়োগ করব ঠিক বর্ষার আগে আগে, আর একটা হচ্ছে বর্ষার পরে, ব্যাস। আর প্রতি দুই মাস আড়াই মাস পর পর একটু খোল পচা জল গাছের গোড়ায় দিয়ে দিলে যথেষ্ট, আর কিছু লাগে না। বন্ধুরা, এবার আমরা তিন নম্বর যে পাতা পোড়াটা, যেটা ছত্রাকের জন্য হয় এবং এটা হচ্ছে আম গাছের পক্ষে সবথেকে ক্ষতিকর এবং এর ম্যানেজ যদি ঠিকঠাক করে না করতে পারি গাছ মারাও যেতে পারে। তো সেক্ষেত্রে দু দুভাবে ছত্রাকের আক্রমণ হয়। একটা হচ্ছে এই ইয়ার থেকে হয়, পাতা হচ্ছে পুড়ে যেতে পারে, যেটা মেন বিষয় যেটা সেটা হচ্ছে অ্যানথ্রাকনোজ। আর দুই নম্বর যেটা হয় সেটা হচ্ছে এই মাটি থেকে, এই মাটি থেকে ফাঙ্গাস গ্রো করে গাছের পাতা পুড়িয়ে দিতে পারে। তো অ্যানথ্রাকনোজের আমার গাছে এই মুহূর্তে অ্যানথ্রাকনোজ বিশেষ নেই, তো একটা জায়গায় একটু দেখাই। দেখবেন এই যে অ্যানথ্রাকনোজ হলে পরে কি হয় যে এরকম এই গাছের পাতাতে প্রথমে একটু ব্রাউন কালারের শেপ এসে আস্তে আস্তে এটা কালো হয়ে যাবে এবং এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরো পাতাটা নষ্ট করে দেবে। এভাবে আস্তে আস্তে পুরো গাছে এই অ্যানথ্রাকনোজ ছড়িয়ে পড়তে পারে যদি আমরা ট্রিটমেন্টটা ঠিকমতো না করি। তো বন্ধুরা, অ্যানথ্রাকনোজকে আমরা সহজে আটকাতে পারি, যেটা পাতা এবং ফলের ক্ষতি করতে পারে। সেটা হচ্ছে আমরা যদি নিয়মিত গাছে একটু ফাঙ্গিসাইড স্প্রে করি তাহলে অ্যানথ্রাকনোজকে আটকে দেওয়া যায়। আর যদি আমরা দেখি যে গাছে এরকম একটা দুটো পাতা অ্যানথ্রাকনোজ লেগে গেছে, সে পাতাগুলোকে তুলে মাটির নিচে চাপা দিয়ে বা পুড়িয়ে ফেললে বা দূরে ফেলে দিলেও কিন্তু অ্যানথ্রাকনোজ থেকে গাছ সুরক্ষিত থাকবে। আর কোনো গাছে যদি অ্যানথ্রাকনোজ বেশি হয়ে থাকে তাহলে সেটাকে আমরা বাগান থেকে একটু দূরে সরিয়ে বা অন্যান্য গাছ, ভালো গাছ থেকে দূরে সরিয়ে তার ট্রিটমেন্টটা আমরা করব। তো সেই ট্রিটমেন্ট বিষয়টা আমরা পরে আলোচনা করব। যে এবার দ্বিতীয় যেটা হচ্ছে, যেটা সবথেকে ভাইটাল, যেটা আমাদের সবথেকে বেশি সমস্যার কারণ হয়ে যায়, সেটা হচ্ছে এই যে দেখবেন এই যে একটা ভালো পাতা, এই পাতাটার কি হয়, এই সাইড দিয়ে নিচ দিয়ে প্রথমে কালো কালো ছোপ দাগ পড়ে দু সাইড দিয়ে, তারপর আস্তে আস্তে এই উপরটা দেখা যায় এবং আস্তে আস্তে বেশি হয়ে দু সাইডের পাতা পুড়তে থাকে। হুম তো এবং আস্তে আস্তে পুরো গাছে এভাবে ছড়িয়ে পড়ে। তো এই যে বললাম যে আম পাতার দুপাশ থেকে পাতা পোড়াটা শুরু হয় এবং আস্তে আস্তে পুরো গাছ কয়েকদিনের মধ্যে পাতা পুরো পোড়া ভাব দেখা দেয় এবং তার ট্রিটমেন্ট না হলে গাছের ডাইব্যাক শুরু হয়ে যায় এবং গাছটা মারাও যায়। তো এর যে মেন কারণ সেটা হচ্ছে মাটিতে ফাঙ্গাস থাকে, বিশেষ হচ্ছে লাসিও ডিপ্লোডিয়া গোত্রের যে ফাঙ্গাস থাকে, সেই ফাঙ্গাসের ফলেই কিন্তু এই পাতা পোড়া রোগটা হয়। তো এখন আমরা এই যে এই ফাঙ্গাসটা যেটা মাটি থেকে ওঠে, যেটা গাছকে ক্ষতি করে এবং গাছের যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না হয় সে গাছকে মেরেও ফেলতে পারে, তো সেইটাকে আমরা আগাম কিভাবে আটকাবো সেটা একটু আলোচনা করি, চলুন। এই যে মাটিজাত যে ফাঙ্গাস, যে ফাঙ্গাসের কারণে আম পাতার সাইড বরাবর পোড়া শুরু হয়, পুরো গাছ হচ্ছে পাতা পুড়ে যায় এবং গাছ যদি ঠিকঠাক তার ট্রিটমেন্ট না হয় এই মাথা থেকে ডাইব্যাক হয়ে গাছটা মারাও যেতে পারে। তো এর জন্য যেটা আমাদের আগাম সতর্কতা নিতে হবে এবং এটা যদি আমরা ঠিকঠাক করে উঠতে পারি তাহলে দেখবেন অন্তত এই ধরনের পাতা পোড়াটা হবে না। সেটা হচ্ছে এই জল, জল আর জল। এই জলটাকে যদি আমরা ঠিক মতন দিতে পারি তাহলে এই গাছে এই পাতা পোড়াটা হবে না। আমরা এখন তাহলে এই জলটাকে কিভাবে দেব যাতে করে এই পাতা পোড়াটা না হয়? প্রথম কন্ডিশন হচ্ছে যে মাটি যখন গরম থাকবে তখন আপনারা এই মাটিতে জল দেবেন না। আর এখন প্রচণ্ড গরমকাল, তো সেজন্য কি হচ্ছে যে মাটিটা হিট হয়ে যাবে, তাই সকালে যখন জল দেবেন একদম আর্লি মর্নিংয়ে দিয়ে দিন, যাতে করে গাছের মাটিটা ঠান্ডা থাকে। আর যদি বিকেলের দিকে দিতে চান সেখানেও মানে বিকালে এমন একটা সময় দেবেন যেখানে গাছের মাটিটা ঠান্ডা হয়ে গেছে। মাটি গরম অবস্থায় যদি আমরা জল এতে প্রয়োগ করি তাহলে কি হবে যে টেম্পারেচারে ফ্ল্যাকচুয়েট হবে, অর্থাৎ অনেক তারতম্য ঘটবে। আর এই তারতম্য ঘটালে কী হবে, রুট ক্ষতিগ্রস্ত হবে, আর রুট ক্ষতিগ্রস্ত হয়ে ফাঙ্গাসের অ্যাটাকটা হয়ে যাবে। তাই জলের ম্যানেজমেন্টটা আমাদের এই ক্ষেত্রে খুব ভাইটাল। আরেকটা যেটা হচ্ছে যে আমরা সে ঠান্ডা মাটিতে জল দিয়ে দিলাম সেটা ঠিক আছে, কিন্তু জলের পরিমাণটা বুঝতে হবে। যে একটু কাছ থেকে এসো, যে যেমন এই যে গাছটা দেখুন, এই গাছটা আমার এক বছরের বা একটু বেশি বয়সের গাছ, তো এটা একটা বারো ইঞ্চি টবে আছে। এখন আমি এই গাছটাকে প্রতিদিনই জল দেব। হ্যাঁ, এটাতে আমরা এই গরমের সময় দেড় থেকে দু লিটার জল দিয়ে দেবো। এখন আরেকটা জিনিস দেখায়, এই যে দেখুন, এই যে মাটি একদম সুন্দর ভেজা আছে। হ্যাঁ, এইবার এটা যদি কালকে সকালে আমরা দেখব যে এটা যদি হালকা ভেজা থাকে, তা আমি এই গাছের গোড়ায় কী বলবো, অল্প জল দেবো। কিন্তু হয় কি অনেক সময় যে না দেখি যে আমার এখানে গাছের গোড়াটা হালকা ভেজা অবস্থায় আছে, এবার যেই বারোটা একটা বেজে গেল এই গাছের মাটিটা পুরো শুকিয়ে গেছে। তখন দেখা যাচ্ছে যে গাছটা ট্রেসের মধ্যে থাকে, শিকড় ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। আর তখন আমরা যদি জল দিই গাছ ক্ষতিগ্রস্ত হবেই। আবার বিকেলের দিকে দিতে পারলে যে মাটি অনেক টান শুকিয়ে গেছে তার থেকেও গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আমাদের এই গরমে জল দিতে হবে, প্রতিদিন জল দিতে হবে এবং ঠিক মতন পরিমিত জল দিতে হবে। বন্ধুরা, এই জলের ব্যবস্থা ঠিক রাখার সাথে সাথে আর একটা যেটা ভাইটাল দিক সেটা হচ্ছে আমাদের কিন্তু এই নিকাশি ব্যবস্থা যেন ঠিক থাকে। যে দেখা যাচ্ছে যে আমরা জল যতই ঠিক মতন দিই না কেন, কিন্তু যদি আমাদের এই জল নিকাশি ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেমটা যদি ঠিক না থাকে তাহলে গাছে কিন্তু রোগ আসতে বাধ্য। তার জন্যই আমরা যখন গাছ লাগাবো বা রিপোর্টিং করব, নতুন গাছ লাগাবো বা রিপোর্টিং করব, তখন আমাদের ড্রেনেজ ব্যবস্থা সুন্দরভাবে করে নেব, যাতে করে এখানে কখনো যদি অতিরিক্ত জলও হয়ে থাকে সেটা যেন সহজে নিচ দিয়ে চলে যেতে পারে। বন্ধুরা, এই আগাম সতর্কতা হিসাবে বা সাবধানতা হিসাবে আমরা যদি এই সহজ পরিচর্যাগুলো করতে পারি, যে এক, সানবার্নের জন্য শেডনেট, দুই, নিউট্রিশন ডেফিসিয়েন্সি যাতে না হয় তাহলে ঠিকঠাক করে আমাদের গাছে খাবার দাবার দেওয়া বা অতিরিক্ত কখনোই সার প্রয়োগ না করা, আর তিন নম্বর যেটা ভাইটাল, সেটা সবথেকে যেটা আমাদের মাথা ব্যথার কারণ হয় যে এই ফাঙ্গাসের জন্য পাতা পোড়া। তো সেক্ষেত্রে আমরা যদি শুধু জলের ম্যানেজমেন্টটা ঠিক করতে পারি আর কিচ্ছু লাগবে না, শুধু আমাদের জলের ম্যানেজমেন্টটা ঠিক করতে হবে। আর কোন সময়ে দিচ্ছি, মানে মাটি হিট থাকা অবস্থাতে আমরা গাছে জল দেবো না আর অতিরিক্ত জলটা দেবো না। হুম তো এইটুখানি যদি আমরা করতে পারি তাহলে দেখবেন যে এই গরমের সময়ও গাছে পাতা পুড়বে না। আর এই গাছের পাতা পুড়ে গেলে কি ধরনের ট্রিটমেন্ট করতে হবে সে সংক্রান্ত আমার একটা ভিডিও আনবো, যে যেখানে আমার গাছের পাতা গত বছর পুড়ে গেছিলো এবং সেখানে আমি কি ট্রিটমেন্ট করেছি এবং সেই পুরো ট্রিটমেন্ট প্রসিডিওরে গাছটাকে আমরা যে ঠিক করতে পেরেছি সেটা সেই সংক্রান্ত একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে অন্তত যে আপনাদের গাছে যদি পাতা পুড়ে যায়, পুড়তেই পারে, হুম যে বা যে কোনো সময় পুড়তে পারে, তো সেই পাতা যদি পড়া শুরু হয় তো সেক্ষেত্রে আমরা গাছটাকে আবার কীভাবে বাঁচিয়ে তুলতে পারি, ভালো করতে পারি, সেই সংক্রান্ত ওই ভিডিওটি আমি হচ্ছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ এই পর্যন্তই। এখন এই গরমকালে আপনারা অবশ্যই জলের ম্যানেজমেন্টটা ঠিক রেখে আম গাছগুলোর পরিচর্যা করুন, তাহলে দেখবেন যে পাতা পোড়ার সমস্যা হবে না এবং গাছ ঠিক থাকবে। আর একটা দেখবেন যে আমাদের সবথেকে বেশি কষ্টের বিষয় হয় যে এই ফলন্ত গাছেও কিন্তু পাতা পড়ে, হুম যে গাছে সুন্দর ফল হয়ে রয়েছে পাতা পড়ে যাচ্ছে, আর তখন তার ম্যানেজমেন্ট করতে গিয়ে এই ফলগুলো সব পড়ে যেতে পারে, কারণ তখন কড়া ডোজের ফাঙ্গিসাইড এতে প্রয়োগ করতে হয়। তার জন্য যে যাতে পাতা না পড়ে সেই দিকটা আমরা খেয়াল রাখবো, যে তাহলে কি হবে যে এই পাতা পড়ার সমস্যাটা আর আসবে না। এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।